বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গঙ্গা ব্র্যান্ডের একদম নতুন তিনটা কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। ওটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি আপনারা অনলাইনে নিতে পারবেন। তো আমাদের সাথে সোহেল ভাই এখন ড্রেসগুলো দেখিয়ে দিবে, সাথে ক্যাটালগুলো দেখিয়ে দিবে। ক্যাটালগুলো প্রত্যেকটা শেষে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে গলার কাজটা, হচ্ছে এটা গলায় এরকম কাজ থাকবে। এটা হচ্ছে জামার নিচের কাজটা হচ্ছে এটা, একটু নিচের কাজটা একটু উপর উঠিয়ে দেখান। দেখেন এই যে এটা হচ্ছে নিচে কাজ করা, সুতার কাজ করা হবে, নিচে পাইপিং করা হবে। গলার কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের কাজটা। ব্যাক সাইড একটু দেখিয়ে দেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা। অন্যটা দেখিয়ে দেন, সালোয়ারটা হচ্ছে এক কালার। এই যে ওড়নাগুলো বড় নামাজি ওড়না হবে, পাঁচ হাত এবং কি আড়াই হাত চওড়া হবে। ওনার চারপাশে পাইপিং থাকবে। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা একটু দেখিয়ে দেন। যেটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, ফুল বডিটা অনেক চওড়া হবে, হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যে যেটা ইচ্ছা করতে পারবেন। যেটা হচ্ছে নিচের কাজটা, এটা সম্পূর্ণ সুতার কাজ করা হবে। কাজটা একটু এখানে রাখেন, হ্যাঁ কাছ থেকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। আপনারা যদি কেউ চান এটা শর্ট করবেন, সেক্ষেত্রে যেটা খুলে নিচে বসিয়ে দিলেই হবে, শর্ট হয়ে যাবে। ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা সেমই হবে, সামনে পিছন সেম হবে। হ্যাঁ, ফ্রন্ট আবার দেখিয়ে তারপর ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ,
ফ্রন্টের নিচে লেস পাইপিং আছে।
এই যে ফ্রন্টটা নিচে হচ্ছে এটা, এই যে নিচে পাইপিং করা আছে, এমনকি কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই খুব সুন্দর হবে। এগুলো হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের। যারা গঙ্গা কাপড় চিনেন তারা হয়তো বা বুঝতে পারবেন, কাপড়গুলো একটু সফট সিল্কি টাইপ হবে, কিন্তু কটন কাপড়ই। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। পরবর্তী ডিজাইনটা খুব সুন্দর, তিনটা ডিজাইন দেখিয়েছি, তিনটা ডিজাইনই খুব সুন্দর হবে। আর প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে গলাটা, যে নিচের কাজটা হচ্ছে এটা। দেখেন নিচের কাজটা একদম নিখুঁত কাজ করা, খুব সুন্দর পিটানো কাজ করা হবে, কি পাইপিং করা হবে, খুব সুন্দর এগুলো। যারা হয়তো আগে পরে নিয়েছেন তারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা। সালোয়ার প্রত্যেকটারই কালো হবে। এটার ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এটার ওড়নাটা খুব সুন্দর বড় প্রিন্টের হবে, যারা বড় ফুল চান ওড়নাতে তারা এটা নিতে পারেন, খুব সুন্দর হবে। আর চার পাঁচটা কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে আমাদের। হ্যাঁ, তো প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল একটি প্রাইস, হোলসেল প্রাইস।